মালদার মহদিপুর স্থলবন্দর দিয়ে পোশাক আমদানি বন্ধ হওয়ায় ব্যবসায়ী এবং আমদানিকারকদের মতে কিছুটা হলেও সমস্যায় পড়বে বাংলাদেশ সরকার। মহদিপুর এক্সপোর্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক প্রসেনজিৎ ঘোষ বল জানালেন, বাংলাদেশে ইউনূস সরকার আসার পর থেকেই আমদানি রপ্তানিতে প্রভাব পড়ছিল, এবারে তা আরও বাড়ল।
ডিজিএফটি থেকে সাত নাম্বার নোটিফিকেশান আমরা রাত্রে জানতে পারি যে আমাদের বাংলাদেশ থেকে যে ইম্পোর্ট করা হতো রেডিমেড গার্মেন্টস, সেটা মহদিপুর দিয়ে আমাদের বন্ধ। মহদিপুর সহ অল বাংলাদেশের সঙ্গে যে উত্তরবঙ্গের সব বর্ডার দিয়েই রেডিমেড গার্মেন্টসটা বন্ধ করে দেওয়া হয়েছে। রেডিমেড গার্মেন্টস আমদানিতে আমরা বাংলাদেশের উপরে নির্ভরশীল নয়, কিন্তু বাংলাদেশ থেকে তারপরেও কিছু আমদানি হতো, যার ফলে ক্ষতিটা মূলত বাংলাদেশেরই হবে। আমাদের ব্যবসায়িকদের ক্ষতি হবে হলেও সামান্য, আমাদের লোকাল বেস যেসব শ্রমিকরা কাজ করতো সেটা সাময়িক তাদের ক্ষতি হবে।
বাংলাদেশে ইউনিট সরকার যবে থেকে এসেছে তবে থেকে আমাদের এক্সপোর্ট কেন এক্সপোর্ট ইম্পোর্ট দুটোরই ক্ষতি হয়েছে। কারণ বাংলাদেশে প্রচণ্ড হারে ট্যাক্স বাড়িয়ে দিয়েছে। আমরা ফল থেকে শুরু করে আদার্স যেগুলো আইটেম যেগুলো যেত সেগুলো কিন্তু টোটালি ব্যান্ড, প্রায় তেইশ রকম আইটেম ব্যান্ড আছে। কিন্তু ওনার আসার পর থেকে অলরেডি ট্যাক্সের কারণে আমরা এক্সপোর্টটা মোটামুটি মার খেয়েছি।
বর্তমান প্রেক্ষাপটে যে রাজনৈতিক পরিস্থিতি, তাতে করে যেদিকে এগোচ্ছে, তাতে করে অদূর ভবিষ্যতে এক্সপোর্ট বন্ধ হয়ে যাওয়ার জন্য আমরা হয়ে যাওয়ার একটা আশঙ্কা, এ নিয়ে আমরা আতঙ্কিত। যদি কোনো কারণে দেশের স্বার্থে এক্সপোর্ট বন্ধ হয়ে যায় ঢাকার সঙ্গে, আমরা অনুরোধ করব এক্সপোর্ট ইন্ডাস্ট্রিকে বাঁচানোর জন্য যে এক্সপোর্ট বন্ধ করার আগে বাইল্যাটারাল ট্রেড এগ্রিমেন্ট অনুযায়ী কিংবা যে আমাদের এক্সিম পলিসিতে যে ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্ট আছে, সেখানে দু সপ্তাহের যেন সময় দেওয়া হয়।
তবে লোডিং আনলোডিং এর কাজে যুক্ত শ্রমিকদের রুজি রোজগারে টান পড়বে বলে মনে করছেন সকলেই।
ওটা আমাদের এখানে দু আড়াইশোটা লেবার আছে, তার লোড আনলোড খালি হতো, ওটা এখন মানে বন্ধ হয়ে গেছে বলে। তো এখন এটা এটাই সমস্যা হচ্ছে যে এই লেবারটি এখন কী করে কী করে পেটটা সংসারটা চলবে, এটাই সমস্যা।
আমরা কি করবো, আড়াইশো লেবার, এই আর উপরে আড়াইশো লেবারের পরিবার সব এর উপরেই নির্ভর। এই করে আমরা খাই, না হলে তো আমাদের মুশকিল, আমরা কোথায় যাব?
বাংলাদেশ থেকে কি আসতো এখানে?
বাংলাদেশ থেকে চট আছে, গার্ডম্যান আছে,
মানে গার্মেন্টসটা পুরোপুরি বন্ধ।
পুরোপুরি বন্ধ।